আমি কোন গ্রামে থাকি, কোথায় বাড়ি এবং কোন থানায়, কোন জেলায়, পরিবেশটা কেমন তোমাদের বাড়ির আশেপাশটা, তো তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, আমাদের ফ্যামিলির সদস্য হচ্ছে বাবা, মা, দাদা, দিদি এবং আমি। আমি হচ্ছে ছোট। তো মা ছিল, মা মারা গেছে 3 বছর হয়ে গেছে। সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাবা থাকে, আর এটা দাদার ঘর, বিয়ে থা করেনি। এটা হলো দাদার ঘর। আর এই হচ্ছে, এটা হচ্ছে পিছন দিকটা আমাদের ঘরের, এটা হচ্ছে আমার বাড়ি। এই দেখো, এটা হচ্ছে আমার বাড়ি। অনেক বন্ধুদের কথা থাকতে পারে যে বাবা, দাদা, তুমি আলাদা ঘর ঘর কেন, এক জায়গায় তো থাকতে পারতে। তো আমার কোনো দিনের জন্য যে আলাদা থাকবো, বাবার থেকে দাদার থেকে ছাড় হয়ে থাকবো, সেটা কোনো মনের মধ্যে ছিল না, বা আমার ভাবনা চিন্তা নেই যে আমি ওদের থেকে আলাদা হয়ে থাকবো বা সবাই প্রত্যেকে আলাদা আলাদা করে ঘরে থাকবে। কিন্তু আমার সেটা হলো না, কেননা বাবার ইনকামটা ছিল, দাদার ইনকাম ছিল, আমারও ইনকাম ছিল। ওদের থেকে ইনকামের সব থেকে আমি পিছিয়ে, আমার ইনকামটা ওদের থেকে অনেকটা কম। তাই আমি বিয়ে থা করেছি, আমার ফ্যামিলিটা বড় হয়ে গেছে। দাদা বিয়ে থা করেনি এবং বাবা মা মারা যাওয়ার পর বাবা একলা হয়ে গেছে। তো আমি হচ্ছে মধ্যবিত্ত পরিবারের ছেলে। তো বাবা আমার থেকে বেশি ইনকাম করে, আর বাবার থেকে আমি কম, আর দাদার থেকে আমিও কম। তাই বাবা আমাকে আলাদা করে দিয়েছে এবং দাদাও দিয়েছে, সেই জন্য আমি আলাদা হয়েছি। আবার অনেকে প্রশ্ন করতে পারো যে তাহলে দাদা আর বাবা কেন আলাদা হলো? তোমার সমস্যাটা বুঝলাম, কিন্তু দাদা আর বাবা কেন আলাদা হলো? আলাদাটা এই কারণে হয়েছে, কেননা বাবা ইনকাম করে বাবার মতন, মা মারা যাওয়ার পর বাবা ইনকাম করে, তার জন্য বাবা হয়তো ভাবলো যে আমার অন্তিমকালে মানে বৃদ্ধকালে যদি না দেখে ছেলেরা, তাহলে বাবা সেই যতটুকু ইনকাম করে সেই টাকাটা নিজের কাছে রাখতে চায়। আর দাদা বিয়ে থা করেনি, ওই জন্য দাদাও দাদার ইনকাম আছে, বাইরে কাজে টাজে যায়, তো দাদার খাওয়ার মতন আর কেউ নেই, মানে যা ইনকাম করে ও তাতে হয়ে যায়, ও তাতেও স্টক হয়ে যায়।
তো এই যে আশেপাশের পরিবেশটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ঘরের পিছন, আর এই হচ্ছে দাদার বাড়ি, আর বাবা ওখানে থাকে। সকলের একই ক্যাটাগরি, মানে বাড়িটা মানে সব আগে ছিল একটা জায়গা মাটির বাড়ি। আমাদের এখানে আয়লা হয়েছিল, Sundarban এ এখানে আয়লা হয়েছিল, সেটা হচ্ছে 2009 কি 10-এতে আয়লা হয়েছিল। আর এই হচ্ছে আমাদের পুরানো বাড়ি ছিল এখানে, আয়লার সময় এখান থেকে ভেঙে চলে গেছে। সেখান থেকে আর আমাদের ঘর করা সম্ভব হয়নি যে একটা ভালো পাকা ঘর বা একটা ঘর নিজস্বভাবে করার জন্য, সেরকম আর্থিক অবস্থা আমাদের ছিল না। তো ফার্স্ট টাইম আমি ঘরটা বেঁধেছি, তারপর বাবা ঘরটা বাঁধলো, তারপর দাদাও ঘরটা বেঁধেছে। আর এই হচ্ছে আমার ঘর। তো অনেকে বলে যে বাবাকে দেখা উচিত ছিল বা বাবাকে সঙ্গে নিয়ে চলা ভালো, কেননা যেখানে বড় দাদা বিয়ে থা করেনি তাহলে সেখানে বাবাকে দেখা তোমার দায়িত্ব, কেননা মা মারা যাওয়ার পর বাবার দায়িত্ব পড়ে যায় ছেলেদের ওপর। আর আমি ছোট, আমি বিয়ে থা করেছি, আর দাদা এখনও বিয়ে থা করেনি। তো আমি দেখি বাবা চায় যে ছেলেদের কাছে খাই বা আমাদের সঙ্গে একসাথে চলাফেরা করি বা একই সাথে থাকি, কিন্তু বাবার আমার থেকে ইনকামটা বেশি হয়ে যাওয়ার কারণে বাবা আলাদা থাকতে ভালোবাসে, আলাদা খায়। তো রান্নাবান্না যা হয়, মানে আমি যতটুকু রান্নাবান্না আমাদের বাড়িতে হয়, বা বাবা কোনো দিন হয়তো রান্না টান্না করলো না বা ভাত টাত চড়ালো না, আমার বাড়ি থেকে ভাত টাত দিই। তাও যে কথা হয় না তা না, কথা হয়। তো বাবা একলা থাকতে ভালোবাসে। বাবার এটাই বলবো যে বাবা যেন আমাদের কাছে আসে, বারবার বলি, দিদিও বলে যে ছেলেটার কাছে থাকাটাই ভালো, কেননা বৃদ্ধ হয়ে যাচ্ছ বা বয়স হয়ে যাচ্ছে, ছেলেটার কাছে থাকাই ভালো। তো বাবা বললো আমার হাত পা যতদিন ভালোভাবে ভগবান সুস্থ রেখেছে ততদিন আমি খেটে খাবো, যখন না পারবো তখন আসবো, এইভাবে কথা বলে। তো আমার নামটা এবার বলবো। আমার নাম হচ্ছে বাবলু মণ্ডল, ডাক নাম হচ্ছে মুন্না মণ্ডল, দাদার নাম বাপি মণ্ডল, ডাক নাম ভুট্টা মণ্ডল, বাবার নাম রবিরাম মণ্ডল, ডাক নাম হাসা, দিদির নাম মমতা। তো দিদিটা বিয়ে হয়েছে খুব কাছাকাছি, Kaikhali ashram, আমাদের কৈখালি 1 নম্বর, আর দিদিদের বাড়ি হচ্ছে কৈখালি 8 নম্বর। তো দিদির একদম নদী রাস্তার কোলে আমার দিদির বাড়ি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের বাড়ি, আর বাড়ির আশেপাশটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে বাড়ির আশেপাশ। তেমন একটা ভালো জায়গা নেই, এখানে ফাঁকা ঘর। আমাদের তিনটে বাড়ি মিলে যেন একটা বাড়ি তৈরি হয়েছে, এখানে আর কোনো বসত বাড়ি নেই। আর সামনে রয়েছে একটা পুকুর, বড় পুকুর, এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে সামনে একটা বড় পুকুর, কিন্তু এটা আমাদের না। আগেকার ভিডিও দেখো তাহলে দেখতে পাবে পুচকি এবং ঝুমা যে ভিডিওগুলো করতো। আমি কাজ করতাম দোকানে, তো দোকানে আমি কাজ করতাম, তো সেইভাবে আমার স্ত্রী এবং ঝুমা এবং পুচকি ভিডিও করতো তখন। তো ওরা আরেকটা চ্যানেল খোলে, সেই চ্যানেল দিয়ে ওরা এখন ভিডিও করে। তো আমি ভিডিও প্রতিদিনই তো আপলোড দিতে পারি না বা ভিডিও তৈরি করতে পারি না, ছুটিও করতে পারি না, তার জন্য আমি নিজেই তো মাঝে মধ্যে ছুটি করি দোকানে এবং সেই ছুটি দিয়ে তারপরে দুটো একটা ভিডিও শ্যুট করি। আর এই হচ্ছে আমাদের বাড়ি, দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের বাড়ি। তো বন্ধুদের কাছে আরেকটা কথা বলতে চাই, আরেকটা কথা না বললে মনে অনেক কষ্ট জমে থাকবে। এই ঘরটা আমি নিজে থেকে বাঁধতে পারিনি, বাঁধার জন্য যে টাকাটা দিয়েছে সেটা হলো আমি যে দোকানে কাজ করতাম পলাশ জুয়েলার্স, তো সেই দাদাটা আমার ঘর দিয়েছে। দাদাকে বলতে চাই খুব ভালো মনের মানুষ, শুধু দিয়েছে বলে না, মানে এ জনম কেন জনম পর্যন্ত যদি জ্ঞান থাকে বা সেই স্মৃতিশক্তি থাকে তো মনে হয় ভুলতে পারবো না ওনাকে। তো আমি এই ঘরটা বাঁধতে পারিনি, উনি আমার টাকা দিয়ে তারপরে এই ঘরটা বাঁধিয়েছে। দাদাকে বলবো ভালো থেকো, যেখানে থাকো ভালো থাকো। আর দাদার সাথেও কথা হয় এবং সেই বাজারে আমি অন্য দোকানে কাজ করি এখনও, দাদার সাথে কথা হয়, হোয়াটসঅ্যাপে কথা হয়, ফোনেও কথা হয়। বাগান বাড়ি, আমি বাগান চাষ করতে পারি না তেমন একটা, বাবা এই বাগানগুলো দেয়। তো তোমাদের কাছে আরেকটা কথা না বললে নয়, আমি যেসব বাইরে গিয়ে এখন ভিডিও টিডিও করছি গরিব মানুষদের উপর মানে নিয়ে তাদের জীবন জীবিকা এবং Sundarban এর কীভাবে মানুষ জীবন নির্বাহ করে থাকে, গরিব, তাই গরিব মানুষের কথা শুনতে খুব ভালো লাগে। তাই গরিবদের কাছে ছুটে যাই, গিয়ে তাদের কথাগুলো বা তাদের মনের কষ্টগুলো একটু ভাগ করে নিই। হয়তো সাহায্য করতে পারি না, কিন্তু তাদের কষ্টটা একটু শুনি, তাতে খুব ভালো লাগে। নিজে কষ্ট পাই, কষ্টের সময় কষ্টের কথা শুনলে আরও বেশি কষ্ট লাগে, তো তবুও হলেও তাদের কাছে গিয়ে কষ্টটা শুনি, তাদের জীবন কিভাবে চলে এবং তারা কিভাবে থাকে। তো বন্ধুরা এখন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলে এসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন নিজস্ব মতামতটা। Tata, bye bye.